আকাশের লক্ষতারা, আর তার দিকেই আমি তাকিয়ে আছি। তুমি আমায় করতে সুখী জীবনে, তাই আমি অনেক যন্ত্রণা বুকে নিয়ে এ পৃথিবীতে আজও বেঁচে আছি। আজকে এখানে তোমাদের মাঝখানে, কালকে কোথায় রব একমাত্র বিধাতা জানে। সকালবেলার মল্লিকা আর সন্ধ্যাবেলার বন্দনা, বলো রূপসী, তোমরা আমায় চিনো কি? না, তোমরা আমায় চিনো না। আমি বহু দূর থেকে এসেছি। Bhorer Tara চ্যানেলের প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে সুপ্রভাতে ভোর ৫টার পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। আজকের পোস্ট একটু দুঃখজনক, হতাশাজনক এবং কষ্টের পোস্ট। কেন বললাম? এক ভবঘুরে গোঘাটের বেঙ্গাই বাজারে ঘুরছিল ২৯শে ফাল্গুন বুধবার, অর্থাৎ ১৩ই মার্চ, তখন রাত্রি ৮টা। বেঙ্গাই সিভিক ক্যাম্পের সামনে চায়ের দোকানের পাশে ট্রাক্টর পার্টসের দোকানে পড়ে আছে, বসে আছে, শুয়ে আছে একটি জরাজীর্ণ ছেঁড়া কম্বল তার সহায়। এই বসন্তের সোনা ঝরা স্বর্ণালী সন্ধ্যায় ভবঘুরের দর্শন Bhorer Tara চ্যানেলকে আকৃষ্ট করলো। আপনাদের কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটি অতি বেশি শেয়ার করবেন। কেন করবেন না, ওনারও হয়তো সংসার আছে, বাবা আছে, মা আছে, স্ত্রী আছে, সন্তান আছে, পুত্র আছে, কন্যা আছে, একটা হয়তো জগৎ আছে। তারা হয়তো ওনাকে খুঁজে বেড়াচ্ছে। উনি যেহেতু মানসিক ভারসাম্যহীন এবং কোনো কথা বলছিলেন না, চুপচাপ, তাই আমার মনে হয় ওনার নিজ গন্তব্যস্থলের বাড়িতে পৌঁছানো উচিত। তার জন্যই বললাম ভিডিওটি সকলে শেয়ার করবেন। অতীতে আমরা Bhorer Tara চ্যানেলে এরকম অনেক ভিডিও আপলোড করেছি। আজকের ভিডিও কেমন লাগলো এইসব কথা নয়, একটাই কথা, ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি viral করবেন। আকাশের লক্ষ্য তারার দিকে উনি তাকিয়ে আছেন, উনি ঘুরছেন, ওনাকে ওনার ঠিকানায় পৌঁছে দেওয়াটা আমাদের একটা দায়িত্ব বলেই আমরা মনে করি। আর মানুষ জন্ম দিয়ে বিধি পাঠিও না তোমার পৃথিবীতে। অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা নিয়ে আজ আমি বেঁচে আছি। নমস্কার।